আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আচ্ছা, আমাদের যে Nodepay আছে, আমাদের Nodepay কিভাবে উইথড্র করব সেটা এখন দেখাচ্ছি। আপনার Nodepay আসলেন, গতকালকেই কিন্তু ভিডিও দিয়ে দিছি কিভাবে আপনাদের কত গ্যাস ফি প্রয়োজন পড়বে সব কিছু। সো আজকে আমি বলছি আপনাদের অনেকের গ্যাস ফি অল্প আছে, ওদের মিনিমাম রিকোয়ারমেন্ট হচ্ছে 0.02, $5.30 মতো। সো আমি এখন ক্লেম করে আপনাদের সামনে দেখাচ্ছি যে আসলে গ্যাস ফি কত লাগতে পারে। সো আপনারা এই যে এখানে লিঙ্ক আছে, উপরে একটা লিঙ্ক দিয়ে দিছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদেরকে nodefoundation.ai নিয়ে যাবে এবং এখানে আপনাদের ওয়ালেট কানেক্ট করতে বলবো, আপনার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। গতকালকে ভিডিওতেই দেখাইছি বিষয়টা। সো এখন আমি ক্লেম করব, সাইটে একটু রিফ্রেশ নেক, ওয়েট করি। সো এখন দেখতে পারতেছেন এখানে বলছে অ্যালোকেশন, আমার এই যে অ্যালোকেশন দেখতে পারতেছেন আপনাদের সামনেই। সো এখন হচ্ছে আমাদের ওই যে দেখেন অন চেইন আমরা উইথড্র করব, আর claim off chain to CX এটা হচ্ছে অফ করে দিছে মেবি, হ্যাঁ এটা অফ করে দিছে। সো আমরা করবো হচ্ছে অন চেইন, এটাতে ক্লিক করব। আমার দেখেন ক্লেম আর আনলক, এই যে আমার দেখেন মূল ফান্ডই কিন্তু আনলক করে দেওয়া হয়েছে। সো এখান থেকে ক্লেমেবল অ্যামাউন্ট এটা, সো তা I agree the terms and condition. তারপর note due to ongoing Solana network issue some transaction may not settle on chain, please verify if your token have been successful settle after successfully signing the transaction, if not kindly retry claiming them by refreshing the claim page and signing again. So problem যদি হয় তাহলে বলছে আবার করার জন্য। আমি আপনাদেরকে একটা জিনিস গ্রুপে বলছি যে গ্যাস ফি যাদের প্রয়োজন পড়বে আপনারা আমাকে জানান, কিন্তু আপনারা মানে $5, প্রায় $5.30 আপনারা সরাসরি অ্যাড্রেস দিয়ে বলতেছেন এত অ্যামাউন্ট। আমি আপনাদের সাথে যোগাযোগ করব, আপনাদের বিকাশে টাকা থাকলে আমাকে দিয়েন, আমি এমনিতে কারোর সাথে এসব লেনদেন করি না কখনো, ওই গ্যাস ফি ট্যাস ফি। আপনাদেরকে বলে দিছি কীভাবে করতে হবে, তারপর আপনারা করতে পারতেছেন না। সো আমি চেষ্টা করবো দেওয়ার জন্য, বাট আপনাদের ইনবক্সে আমি নিজেই মেসেজ দেবো, আবার প্রতারকের হাতে যায় না প্লিজ। এবং সেখানে আপনি আমাকে পে করলে আমি আপনাকে সোলটা দেওয়ার চেষ্টা করব। সো এখানে টিক মার্ক দিয়ে তারপর হচ্ছে ক্লেম your token, এটাতে ক্লিক করব। একটু ওয়েট করব আমরা এখানে অবশ্যই। আর এখানে একটা বিষয় দেখেন, এখানে ক্লেমিং will end, আমাদের আর 44 দিনের মতো টাইম দিছে, এই টাইমের মধ্যে আপনি এটা ক্লেম করতে পারবেন। একটু ওয়েট করি। সেখানে টিক মার্ক দিব, ক্লেম your token. এই যে দেখেন ভেরিফাই হচ্ছে, পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি, একটু ওয়েট করব। Domain founder blockchain mainnet request block, সেখান থেকে ক্লোজ করব। আবার ট্রাই করব, আমি কয়েকবার ট্রাই করতেছি, দেখেন আবার একই প্রবলেম দেখাচ্ছে। Close, claim your token.
একই প্রবলেম বারবার দেখাচ্ছে, সো একটু ওয়েট করবো আমরা। সো আপনাদের যখন এরকম আসবে, আপনার প্রসেস এনি ওয়ে যেটা, এটাতে ক্লিক করবেন, আনসেফ। একটু ওয়েট করব, কনফার্ম আনসেফ, I understand, তারপর হচ্ছে ইয়েস কনফার্ম সেফ, একটু ওয়েট করব, সাকসেসফুলি ক্লেম। দেখেন আমার ব্যালেন্সটা হচ্ছে সাকসেসফুলি ক্লেম হয়ে গেছে। সো একটু ওয়েট করবো আমরা এখান থেকে, go to Nodepay staking portal, ওইখানে যাওয়ার দরকার নেই। সো আমরা একটু ওয়েট করি এখানে। সো এখানে দেখতে পাচ্ছেন আমার ফান্ডটা আইসা পড়ছে, বাট এটা কিন্তু অ্যাকচুয়াল প্রাইস না, এটা লিস্টেড এখনও হয় নাই, লিস্টেড হবে। সো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার মতামতটি জানাবেন। গ্যাস ফি খুবই খুবই কম কাটবে আপনাদের কাছ থেকে, 0.004 এর মতো হচ্ছে আপনাদের কাটবে, $1ও না। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার মতামতটি জানাবেন। আল্লাহ হাফেজ।